নমস্কার বন্ধুরা, Golden Education World-এ সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই তোমাদের এসএসসি এর SLST পরীক্ষা ও তাছাড়াও বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সাম রয়েছে। আমি সেজন্য তোমাদের কথা মাথায় রেখে একটি হিস্ট্রি সাপ্তাহিক মক টেস্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি এই মক টেস্টটি তোমাদের খুবই কাজে আসবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাতে আসন্ন পরীক্ষায় তোমাদের উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথম প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? এখানে উত্তর হবে এ আলেকজান্ডার ক্যানিংহাম। আলেকজান্ডার ক্যানিংহামকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। পরের প্রশ্ন, সিন্ধিতে মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? এখানে উত্তর হবে ডি মৃতের স্তূপ। সিন্ধিতে মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের স্তূপ। প্রশ্ন, ঋগ্বেদে নিম্নলিখিত কোন নদীটির উল্লেখ নেই? এখানে উত্তর হবে ডি পেরিয়ার। ঋগ্বেদে পেরিয়ার নদীটির উল্লেখ নেই। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রতিমোক্ষ বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে সি সংঘের নিয়মাবলী। বৌদ্ধ ধর্মের প্রতিমোক্ষ বলতে সংঘের নিয়মাবলী বোঝায়। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কার সমসাময়িক ছিলেন? এখানে উত্তর হবে এ কনফুসিয়াস। গৌতম বুদ্ধ কনফুসিয়াসের সমসাময়িক ছিলেন। পরের প্রশ্ন, আলেকজান্ডারের শিক্ষক ছিলেন? এখানে উত্তর হবে ডি অ্যারিস্টটল। আলেকজান্ডারের শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গড়ে ওঠা পৃথিবীর প্রথম প্রজাতান্ত্রিক রাজ্য হল? এখানে উত্তর হবে এ বৈশালী। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গড়ে ওঠা পৃথিবীর প্রথম প্রজাতান্ত্রিক রাজ্য হল বৈশালী। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনী অনুসারে অশোকের আরাধ্য দেবতা হল? এখানে উত্তর হবে এ শিব। রাজতরঙ্গিনী অনুসারে অশোকের আরাধ্য দেবতা হল শিব। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শাসক সেনাপতি হিসেবে জীবন শুরু করেছিলেন? এখানে উত্তর হবে ডি অশোক। অশোক সেনাপতি হিসেবে জীবন শুরু করেছিলেন। পরের প্রশ্ন, তামিল সাহিত্যের ইলিয়াড নামে পরিচিত?
এখানে উত্তর হবে সি শিলাপ্পাদিকরম। শিলাপ্পাদিকরম তামিল সাহিত্যের ইলিয়াড নামে পরিচিত। পরের প্রশ্ন, সঙ্গম যুগে রাজস্ব আদায়কারীকে বলা হতো? এখানে উত্তর হবে বি ভেরিয়ার। সঙ্গম যুগে রাজস্ব আদায়কারীকে বলা হতো ভেরিয়ার। পরের প্রশ্ন, কোন চৈনিক শাসক কনিষ্ককে পরাজিত করেছিলেন? এখানে উত্তর হবে এ প্যানচাও। প্যানচাও চৈনিক শাসক কনিষ্ককে পরাজিত করেছিলেন। পরের প্রশ্ন, কাকে বিন্ধ্য অধিপতি বলা হয়? এখানে উত্তর হবে বি গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণীকে বিন্ধ্য অধিপতি বলা হয়। পরের প্রশ্ন, কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়? এখানে উত্তর হবে সি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। পরের প্রশ্ন, কবি কালিদাস যার রাজসভায় ছিলেন? এখানে উত্তর হবে সি চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের রাজসভায় কবি কালিদাস ছিলেন। পরের প্রশ্ন, খলজি বংশের ধ্বংসকর্তা বলে পরিচিত? এখানে উত্তর হবে বি মালিক কাফুর। মালিক কাফুর খলজি বংশের ধ্বংসকর্তা বলে পরিচিত। পরের প্রশ্ন, কে নিজেকে খলিফার সেনাপতি বলে উল্লেখ করেন? এখানে উত্তর হবে এ ইলতুৎমিশ। ইলতুৎমিশ নিজেকে খলিফার সেনাপতি বলে উল্লেখ করেন। পরের প্রশ্ন, সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দ ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? এখানে উত্তর হবে বি মারাঠারা তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত হন। মারাঠারা তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত হন, তাই সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দ ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, শেষ শিখ গুরু ছিলেন? এখানে উত্তর হবে সি গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং শেষ শিখ গুরু ছিলেন। পরের প্রশ্ন, কোন আইনকে ব্ল্যাক বিল বলা হতো? এখানে উত্তর হবে এ রাওলাট অ্যাক্টকে। রাওলাট অ্যাক্টকে বলা হতো। পরের প্রশ্ন, বাংলায় কখন তেভাগা আন্দোলনের সূচনা হয়? এখানে উত্তর হবে বি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা হয়। পরের প্রশ্ন, বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে এ এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, ডিডি কোসাম্বি যে ধারার ইতিহাসের পথিকৃৎ? এখানে উত্তর হবে বি মার্ক্সীয়। মার্ক্সীয় ধারার পথিকৃৎ ডিডি কোসাম্বী। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর দ্বারা প্রকাশিত প্রথম সংবাদপত্র? এখানে উত্তর হবে A Indian Opinion. Indian Opinion Mahatma গান্ধীর দ্বারা প্রকাশিত প্রথম সংবাদপত্র। পরের প্রশ্ন মানে শেষ প্রশ্ন, কার সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল? এখানে উত্তর হবে ডি লর্ড রিপন। লর্ড রিপনের সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল। এই পর্যন্ত। এর পরের দিন মানে আগামী সপ্তাহে আমি আবারও আরেকটি সাপ্তাহিক মক টেস্ট নিয়ে চলে আসব। এটি ভালো লাগলে লাইক করে দিবে, আর যদি কোনো উপকারে আসে এই Golden Education World অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।